রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। আল্লাহ রসুল বলেন, কেউ যদি রমজান এক মাসের রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসের অতিরিক্ত 6টা রোজা রাখে, মহান আল্লাহ তাআলা তার আমল নামায় এক বছর রোজা রাখার সওয়াব দান করে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এখানে একটা জিনিস লক্ষ্য করার বিষয়, যদিও এই হাদিসের কিছু অংশের ব্যাপারে জারাহ তাদিলের ইমামগণের অনেক মতভেদ আছে, সিত্তাম মিন শাওয়ালের ব্যাপারে অনেক মতভেদ, কিন্তু আমি মনে করি আমলের জন্যে এটা অসুবিধা নাই, সমস্যা নাই। আমল করার যেহেতু আমলের যেহেতু বিষয়, কোনো সমস্যা নাই, রোজা আমরা রাখতে পারি। কারণ হইল যে মুহাদ্দিসিন কেরাম লিখেন যে ওয়া শাহরু রমাদানা বিমানজিলাতি আশারাতি আশুরিন, যে রমজান মাসের রোজা 10 মাস রোজা রাখার সওয়াব আল্লাহ তার আমল নামায় দান করে। এখানে আগের হাদিসে যে আল্লাহ রসুল বলছেন যে রমজানের পরে শাওয়ালের অতিরিক্ত 6টা রোজা রাখলে এক বছরের সওয়াব দান করে, এটার ব্যাখ্যাটা মুহাদ্দিসিনে কেরাম অনেকে আরও নিচে লেখছেন যে অশাহরু রমাদানা বিমানজিলাতে আশারাতে আশুরিন, যে কেউ যদি রমজানের এক মাস রোজা রাখে তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন 10 মাস রোজা রাখার সওয়াব দান করে। কারণ হইল যে আল্লাহ তাআলা কুরআনে বলছেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরি আমসালিহা, যে কোনো মানুষ যখন একটা নেক আমল করে মহান আল্লাহ তার আমল নামার মধ্যে 10টা নেকি দান করে। তো সেই ক্ষেত্রে কেউ যদি রমজানের এক মাস রোজা রাখে, তো প্রতিদিন যদি 10 হয়, একদিন রোজা রাখলে যদি 10 দিনের সওয়াব পায়, তাহলে রমজানের 30 দিনকে যদি 10 দ্বারা পূরণ করা হয়, তাহলে 3 10 30, 300 দিনের রোজা রাখার সওয়াব আল্লাহ তার আমল নামায় দান করবে। আর বাকি রইল 65 দিন। 65 দিনের রোজা কিভাবে রাখবো? মুহাদ্দিসিনে কেরাম লেখেন, ওসিয়ামু সিত্তাতি আইয়ামি বাদাল ফিতর ও তামামুস সানা। মুহাদ্দিসিনে কেরাম লিখেন যে বাকি রইল আর 65 দিন। হ্যাঁ, কেউ যদি শাওয়াল মাসের 6টা অতিরিক্ত রোজা রাখে, তাহলে 6কে 60 দ্বারা গুণ দিলে 6 10 60, তাহলে রমজানের এক মাসের রোজা দ্বারা পাইলাম আমরা 10 মাস, মানে 300 দিন রোজা রাখার সওয়াব। আর সয়মের শাওয়াল মাসের 6টা রোজা দ্বারা পাইলাম আরও 60 দিন, মোট হইল 360 দিন রোজা রাখার সওয়াব পাইলাম। আর বাকি রইল 5 দিন। এই 5 দিন রোজা রাখা হারাম। 5 দিনের মধ্যে 2 দিন হলো দুই ঈদের দিন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। আর 3 দিন হইল আইয়ামে তাশরিকের 3 দিন। ওই যে আমরা কুরবানি ঈদের পরে যে আমরা প্রতি ফরজ নামাজে পড়ি আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই যে আইয়ামে তাশরিকের দিনগুলা, 3 দিন, 11, 12, 13, এই 3 দিন আর হইলো 2 ঈদের দিন, এই 5 দিন রোজা রাখা হারাম। তাহলে মোট কথা কি পাইলাম? আল্লাহ রসুল বলেন যে কেউ যদি রমজান মাস এক মাস রোজা রাখলো, রাখার পরে শাওয়াল মাসের অতিরিক্ত আরও 6টা রোজা রাখে, মহান আল্লাহ তাআলা তার আমল নামায় এক বছর রোজা রাখার সওয়াব দান করে। এটা আমলের জন্য কোনো সমস্যা নাই, যেহেতু আমলের বিষয় আমরা সবাই রাখতে পারি। তবে আমাদের পুরুষের তুলনায় মহিলারা এই রোজা রাখতে বড় আগ্রহী, কারণ মহিলারা তারা বিচারে মানে এরা আগ্রহী তাহে যে স্বয়মের রোজা কোন সময় আইব, ঠিক না যেরকম? কাজেই মহিলারা এই রোজা বড় আগ্রহী রাখতে। এই জন্যে মহিলাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই যে তারা খুব যত্ন সহকারে এই রোজাগুলি রাখে। তো অনেক মহিলারা অনেক সময় আমাদেরকে প্রশ্ন করে, হুজুর অনেকে বলে যে রমজানের রোজা রাখার পরে শাওয়ালের যে সয়মের রোজা এটা নাকি একসাথে রাখতে হয়। অনেকে বলে যে 1 তারিখ থেকে নাকি একাধারে 6 তারিখ মতো। না না, 1 তারিখে তো ঈদুল ফিতর, ঈদের দিন, ঈদের রোজা রাখা হারাম। ঈদের দিন বাদ দেয়া, ঈদুল ফিতরের দিন বাদ দেয়া শাওয়ালের সয়মের রোজা রাখতে হবে। এলো এক। নাম্বার 2, অনেকে মহিলারা প্রশ্ন করে যে সয়মের রোজা এক বছর রাখলে নাকি এটা সারা জীবন রাখতে হয়, আর নাইলে নাকি হয় না। তা আমি আপনাদেরকে বলি সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট। কারণ আপনি এই বছর আল্লাহ আপনাকে সুযোগ দিছে, তৌফিক দিছে, আপনি সুস্থ আছেন, রাখতে পারেন। আগামী বছর কোনো কারণে রাখতে পারেন নাই, এটা কোনো সমস্যা না। যেই বছর রাখবেন ওই বছরই সওয়াব পাবেন, যেই বছর রাখবেন না ওই বছর এই রোজার সওয়াব পাবেন না। কিন্তু এক বছর রাখলে যে সবসময় রাখতে হবে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আবার অনেকে মনে করে হুজুর ভাঙ্গা ভাঙ্গা রোজা রাখলে নাকি এটা হবে না, মানে প্রথম সপ্তাহে 2টা, শাওয়াল মাসের প্রথম সপ্তাহ 2টা, এর পরের সপ্তাহ 2টা, এইভাবে যদি আমি রাখি তাহলে কি রোজা হবে? ভাইরা আমার, আমি আপনাদেরকে বলি যে আপনি যদি দুইটা দুইটা করে ভাঙ্গা ভাঙ্গা মানে গ্যাপ দিয়ে দিয়ে রাখেন কোনো সমস্যা নাই। কারণ শাওয়ালের চাঁদের ভিতরে মানে এই মাসের ভিতরে 6টা হইলেই যথেষ্ট। আপনি এই সপ্তাহে 2টা রাখলেন, পরের সপ্তাহে 2টা রাখলেন, এর পরের সপ্তাহে 2টা রাখলেন, কোনো সমস্যা নাই। তো আপনি এই শাওয়ালের চাঁদের ভিতরে রোজা রাখলেই যথেষ্ট। আল্লাহ আমাদের সকলকে রমজানের এক মাস রোজা রাখার পরে শাওয়ালের রোজা, সয়মের রোজা যেটা রাখার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।